আসসালামু আলাইকুম। R.Tricky Education এবং NU Math Care চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা উদাহরণ নাম্বার 2 এর যে দুইটা আমাদের প্রমাণ দেয়া আছে সেগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে বলছে ডি মর্গানের নিয়মগুলি প্রমাণ করো। এখানে দুইটা নিয়ম আছে, দুইটা নিয়ম আমাদের কি প্রমাণ করতে বলছে। তো আমাদের প্রথমত জানতে হবে মূলত এই ডি মর্গানের নিয়মটা আসলে কি। দেখেন, আমরা এর আগে যে প্রিভিয়াস ক্লাসে এক্সাম্পলগুলো সলভ করছি সেখানে কিন্তু কোনো জায়গাতেই আমাদের এই সমতুল্য বা সমতার কোনো চিহ্ন ছিল না। তার মানে এই যে মাঝে আমাদের সমতুল্যের যে চিহ্নগুলো আসতেছে এটুকু দ্বারা বোঝা যাইতেছে এই বাম পাশের যে পার্টটুকু আছে এই পার্টটুকু ডান পাশের যে পার্টটুকু আছে তাদের মানের কি হবে, সমান হবে। বাম পাশের যে মানগুলো আমরা পাবো সেম মানগুলো আমাদের এই ডান পাশের এই মানগুলোর মধ্যেও আমাদের পাইতে হবে, তবেই সেটা আমাদের কি হবে, সমতুল্য হবে। মূলত এই যে এক্সাম্পলটা আছে বা এই যে টপিকটা আছে, এই টপিক এই অধ্যায়ের যে উক্তির যৌক্তিক সমতুল্য, এই যৌক্তিক সমতুল্যতার যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলো থেকে মূলত আমাদের লেখা হয়েছে। আমাদের পরীক্ষায় ফাইনাল পরীক্ষার মধ্যে আমাদের ডি মর্গানের নিয়ম অনুযায়ী করো এটাও বলতে পারে, বা আমাদের বলতে পারে যে সমতুল্যতার সূত্র বা সমতুল্যতার মাধ্যমে যৌক্তিক সমতুল্যতার মাধ্যমে প্রমাণ করো। তো এটা মূলত হচ্ছে সমতুল্যতার একটা কন্ডিশন। তো যেহেতু সমতুল্যতার কন্ডিশন, তাহলে এটা আমাদের উভয় পাশে সমান কিনা, দুই পাশের যে মানগুলো এই দুই পাশের মানগুলো সমান কিনা এইটুকুই আমাদের মূলত দেখাইতে হবে। তো চলেন আমাদের এই এক্সাম্পলটা সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তো দেখেন ডাকটুকু আমার এখানে লেখা আছে। ডাকটুকু আমি প্রথমে বলছি এভাবেও আসতে পারে যে ডি মর্গানের নিয়মে প্রমাণ করো, অথবা এইভাবেও আসতে পারে যে প্রমাণ করো যে যৌক্তিকভাবে এই যে মানটা এটা কি সমতুল্য। এই দুইটা দুইভাবে আমাদের কি মানগুলা বা পরীক্ষার মধ্যে প্রশ্নটা আসতে পারে। তো দেখেন আমাদের মূলত এই সমতুল্য চিহ্ন দ্বারা সমতুল্য চিহ্ন দেখলে আমরা বুঝতে পারবো যে দুই পাশে সমান কিনা সেটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে চলেন আমরা লিখি। তাহলে আমরা প্রথমত দেখবো এখানে কয়টা উক্তি আছে, পি কিউ দুইটা উক্তি আছে। তাহলে আমরা প্রথমত লিখব যে পি ও কিউ উক্তির জন্য আমাদের এই যে সমতুল্যতা, যে উক্তির জন্য নেগেশন অফ পি বিয়োজন কিউ এবং এই যে আরেকটুকু পার্ট আছে এই পার্টটুকু এখানে লিখে দিই। দেখেন নেগেশন অফ পি তারপর হচ্ছে যোজন নেগেশন অফ কিউ এর সত্যতা ছক। ওকে, এই পি এবং কিউ উক্তির জন্য, এই দুইটার জন্য আমাদের কি আছে, এই সত্যতার ছকটা আমরা কি করব, অঙ্কন করব। এখন সেম প্রিভিয়াস ক্লাসে আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করে পড়াইছি। এখানে দুইটা উক্তি আছে, আমরা লিখে দেব পি এবং কিউ, পি এবং কিউ। তাহলে যেহেতু দুইটা উক্তি আছে তার মানে চারটা এখানে সারি হবে এবং দুইটার মধ্যে প্রথম দুইটা আমরা লিখতে পারবো হচ্ছে ট্রু ট্রু ফলস ফলস। এর অর্ধেকটা আমরা এখানে লিখবো ট্রু ফলস ট্রু ফলস। আশা করি এইটুকু আর ব্যাখ্যা করার প্রয়োজন পড়বে না, তো আমরা লিখলাম। এখন এই যে আমাদের মানগুলো আছে এগুলোকে আমরা পৃথক পৃথক করে লেখার চেষ্টা করব। তো আমরা প্রথমত লিখতে পারবো হচ্ছে এটা পি বিয়োজন কিউ, তারপরে আমরা লিখতে পারবো হচ্ছে নেগেশন অফ পি বিয়োজন কিউ, মানে দুইটা একসাথে। তারপরে আমরা লিখতে পারবো, দেখেন এখানে আমাদের নেগেশন অফ পি আছে, নেগেশন অফ কিউ আছে, তার মানে আমরা negation of P negation of Q, তারপরে আমরা লিখতে পারবো হচ্ছে এই সম্পূর্ণটাকে একসাথে, মানে এই নেগেশন অফ পি তারপরে যোজন তারপর হচ্ছে নেগেশন অফ কিউ। ওকে, এখন আপনারা প্রশ্ন করতে পারেন এই সম্পূর্ণটা আমরা কেন লিখলাম না বা কেন লিখবো না। আমরা কিন্তু প্রিভিয়াস এক্সাম্পলগুলোর ক্ষেত্রে এই সম্পূর্ণ উক্তিটাও কিন্তু আমরা লিখে একবার দেখাইছি। এখন এটার মধ্যে লেখাইতে হবে না, সমতুল্যতা প্রমাণ করতে বললে আমাদের দেখাইতে হবে না, কারণ আমাদের এই বাম পাশের মান এবং ডান পাশের মান সমান কিনা এটুকু দেখাইতে বলছে এই এক্সাম্পলের ক্ষেত্রে। এই সম্পূর্ণটার মান আমার বের করার প্রয়োজন নাই, শুধুমাত্র এটুকু এবং এটুকু পৃথক পৃথকভাবে আমরা সমান দেখাবো, জাস্ট এ পর্যন্ত লিখলে আমাদের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে জাস্ট মানগুলো বসাবো। দেখেন এখন এটুকুর মধ্যে আমরা কি করব, পি বিয়োজন কিউ। তো পি বিয়োজন কিউ এর মানটুকু বা আমাদের কন্ডিশনটা কি ছিল, যদি আমার মানে মিথ্যা হয়, পি এবং কিউ এর দুইটা মানে যদি মিথ্যা হয় তখনই শুধুমাত্র আমাদের মিথ্যা হবে, অন্য সবগুলো হবে সত্য। দেখেন এই দুইটা আমাদের কি এফ এফ মানে মিথ্যা আছে, তাহলে এটা আমাদের কি হবে, মিথ্যা হবে, অন্য বাকি সবগুলো হবে আমাদের কি ট্রু। আমরা সহজে লিখে দিলাম বাকি সবগুলো হবে আমাদের ট্রু। এখন এইটুকুর আবার নেগেশন আছে, তো এইটুকুর নেগেশন আমরা দিয়ে দিব, এখানে ট্রু ছিল হবে ফলস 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 এবং হচ্ছে ট্রু। তারপরে পি এর নেগেশন বলছে, তাহলে পি এর নেগেশনটা আমরা দিয়ে দিব false false true true. Q এর নেগেশন বলছে, কিউ এর নেগেশন আমরা দিয়ে দিব ফলস ট্রু ফলস ট্রু। তো এখন আমাদের এই নেগেশন অফ পি এবং নেগেশন অফ কিউ এই দুইটাকে আবার আমাদের কি করতে হবে, আমাদের যোজন করতে হবে। তো যোজনের ক্ষেত্রে আমরা কি কন্ডিশনটা জানতাম, যদি আমাদের দুইটাই সত্য হয় তবে সত্য, অন্য সবগুলোর ক্ষেত্রে আমাদের কি হবে, মিথ্যা হবে। তখন সেম পদ্ধতিতে আমরা বলতে পারবো যেহেতু এই দুইটা আমাদের কি আছে, নিচেরটা সত্য আছে, তাহলে শুধুমাত্র এটা সত্য আর বাকি সবগুলো আমাদের কি হবে, মিথ্যা হবে।
আমরা লিখে দিলাম সবগুলো হচ্ছে ফলস। তো এখন আমাদের মেইন অংশটুকু আসছে। দেখেন আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল এই যে এইটুকু পার্ট, এইটুকু পার্ট এবং এইটুকু পার্ট তারা কি সমতুল কিনা। এখন আপনারা লক্ষ্য করে দেখেন তো এইটুকু পার্টের মধ্যে যে মান পাইছি আমরা কিন্তু এই পাশেও সেম মান পাইছি। তাহলে জাস্ট আমরা এটা তীর চিহ্ন দিয়ে এরকম ভাবে দেখিয়ে দিব যে এই যে পার্টটুকু পাইলাম এরা পরস্পর কি আছে, সিমিলার আছে বা একই মান আছে। জাস্ট আমরা তখন এখানে লিখে দিব যে ছক হতে দেখা যায় পি ও কিউ মৌল উক্তি সত্য মানের প্রত্যেকটা কি আছে, সমাবেশে কি আছে, এরূপ সিমিলার আছে। দেখেন আমি বই থেকে যদি একটু দেখিয়ে দিই, মূলত এরকম ভাবে লিখে দিবেন যে ছক হতে দেখা যায় পি ও কিউ মৌল উক্তির সত্যতা মানের প্রত্যেকটি সমাবেশ এত এবং এত উক্তির যৌগিক উক্তির সত্যমান কি একই রূপ, মানে দুইটা কি আছে, একই রূপ আছে। তাহলে যেহেতু একই রূপ আছে তাহলে তারা কি হবে, পরস্পর সমতুল্য হবে, অতএব তারা পরস্পর কি সমতুল্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এর পরবর্তীতে যে নিচের 2 নাম্বার যেটা ছিল সেটা আমি বই থেকে দেখাই দিতেছি। দেখেন তো এইটুকু পার্টের মধ্যে আমাদের কি বলছে, আমাদের বলছে নেগেশন অফ পি যোজন কিউ ও আমাদের negation of P negation of Q, এই দুইটার আবার কি বিয়োজন, এই দুইটা আবার পরস্পর কি হবে, আমাদের সমতুল্য হবে বা সমান হবে। সেম পদ্ধতিতে প্রিভিয়াস এটার মধ্যে মেজর কোনো পার্থক্য নাই, সেমভাবে লিখবো। পি এর মানটা লিখলাম, কিউ এর মানটা লিখলাম, তারপরে আমাদের পি তার সাথে যোজন কিউ লিখলাম, তারপরে এটার নেগেশন লিখলাম। দেখেন যেহেতু দুইটা আছে তাহলে দুইটা পি, দুইটা ট্রু দুইটা ফলস, তারপরে তার আমাদের অর্ধেক ট্রু ফলস ট্রু ফলস, তারপরে আমাদের এটা আমাদের যোজন করলাম, যোজনের ক্ষেত্রে দুইটা সত্য হলে সত্য ও বাকি সবগুলা মিথ্যা। এটার মধ্যে তার আমাদের কি করব, বিপরীতটা লিখে দিব, বিপরীতটা লিখলাম। সেম পদ্ধতিতে আমাদের negation of P negation of Q বের করব, তারপরে এই দুইটার মধ্যে থেকে আমাদের আবার কি করব, আমাদের বিয়োজন করব। বিয়োজনের নিয়মটা কি, দুইটা মিথ্যা হলে তবেই মিথ্যা, বাকি সবগুলা সত্য, দুইটা মিথ্যা হলে মিথ্যা, বাকি সবগুলা সত্য। এখন আমরা দেখবো এই দুইটা সত্য হয়েছে কিনা বা সিমিলার হয়েছে কিনা। জাস্ট আমরা টান দিয়ে বলে দিব যে তারা কি আছে, সত্য বা সিমিলার আছে। তারপরে জাস্ট আমরা বলে দিব যে এই পি এবং কিউ মৌল উক্তির সত্যমানের প্রত্যেকটি সমাবেশ, এই প্রথমটা এবং দ্বিতীয়টা যৌগিক উক্তির সত্যমান কি একই রূপ, তাহলে অতএব আমরা বলতে পারবো তারা কি আছে, সমতুল আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অন্য কোনো এক্সাম্পল নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।